ভয় কিংবা ফোবিয়া, আপনি যাই বলেন না কেন, তিনটি কৌশল বলবো। এই তিনটি কৌশলের মাধ্যমে আপনার ভয়কে আপনি জয় করতে পারবেন। আপনার ভিতরে যদি ফোবিয়া থাকে, আপনার ফোবিয়াকে একদম আন্ডার কন্ট্রোলে আপনি রাখতে পারবেন। কাজ হবে শুধুমাত্র শুনে গেলেন, বিষয়গুলো জানলেন, এখানে না, নিয়মিত প্র্যাকটিস করবেন, দরকার হয় লিখে লিখে প্র্যাকটিস করবেন। এবং সেটি কেন করবেন? কারণ আপনার সেলফ হেল্প টেকনিক, আপনি কোনো প্রফেশনাল কাছে যাচ্ছেন না, সে আপনাকে ফ্যাসিলিটেট বা কোনো সাহায্য করছে না, সাহায্য আপনি আপনার নিজেকে করছেন। সুতরাং কি করবেন, এক নম্বরে নিজেকে বলুন এটা কেবল আমার ভয়, এটা সত্য নয়। নিজেকে বলবেন এটা আমার ভয়, এটা সত্য নয়। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এবং এটি কি হয়, আমার সেলফ অ্যাফার্মেশন হয় এবং আমি আইডেন্টিফাই করতে পারি যে ওই সময়টায় যে আমার চিন্তাটা আসছে সেটা আমার চিন্তা না, চিন্তার ক্ষেত্রে যে একটা ভয় কাজ করে সেটা আমার না, এটা অটোমেটিক্যালি কোনো না কোনোভাবে আমার মাথার ভিতরে ঢুকে পড়ে যেটা আমি চাচ্ছি না। তাহলে এখানে একটা সেন্টেন্স নিজের ব্রেনের ভিতরে রাখবেন, এটা কেবলমাত্র ভয়, এটা সত্য নয়। 2 নম্বরে যেটি করবেন, অনেক সময় দেখা যায় যে যাদের ভিতরে ভয় থাকে, অনেকগুলো ভয় থাকে, কিছু কিছু ভয় সাধারণ, কিছু কিছু ভয় অনেক বেশি, সেগুলো আর ছোট ছোট ভয়গুলো একত্রিত হয়ে তার ভিতরে একটা বড় রকমের মানসিক প্রেশার, মানসিক চাপ তৈরি করে। সুতরাং এখানে আপনি কি করবেন, আপনি যেটা করবেন, আপনার চিন্তাগুলো লিখে রাখুন এবং লিখে ফেলে যখন সবগুলো আইডেন্টিফাই করা শেষ হয়ে গেল, তখন আপনি যেটা করবেন, এটাকে ভাগ করে দেবেন। কম চিন্তার জায়গাগুলো একটা ক্যাটাগরি করলেন, 1 নম্বরে দিলেন কম চিন্তা, 2 নম্বরে এর থেকে একটু বেশি চিন্তা, 3 নম্বরে একটু বেশি চিন্তা এবং ভয়। এভাবে যদি আপনি করতে পারেন, আপনি ক্যাটাগরাইজ করলেন, লেবেলিং করলেন, আপনার ব্রেন এটাকে ক্যাচ করবে এবং পরবর্তীতে এটাকে কীভাবে মোকাবেলা করবে আপনার ব্রেন থেকেই অটোমেটিক্যালি একটা চিন্তা আপনার ভিতরে চলে আসবে। তাহলে এটি আপনি করতে পারেন। 3 নম্বরে যেটি আমরা সবসময় করি, রিল্যাক্সেশন এক্সারসাইজ। সেখানে কি আছে, ভয়টা অতিরিক্ত পরিমাণে থাকলে, অনেক দিন ধরে থাকলে সেই ভয়টা আমাদের শরীরেও চলে আসে, শরীরেও একটা সেন্সেশন হয়, একটা অস্বস্তি কাজ করে। তাহলে এই শরীরের অস্বস্তিকে দূর করা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনি কি করবেন, মেডিটেশন করবেন। মেডিটেশন কি করবে, আপনার হার্ট এবং আপনার ব্রেনের সাথে একটা সংযোগ সাধন করবে। আপনার রিল্যাক্স করার মাধ্যমে আবার বডিলি যে নেগেটিভ সেন্সেশনগুলো সেগুলো মোকাবেলা করতে পারবেন। রিল্যাক্সেশন ব্যায়ামের মাধ্যমে আপনার হার্টের পালপিটেশন, অতিরিক্ত পরিমাণে দুর্বলতা, হার্টের অতিরিক্ত শ্বাসকষ্ট হওয়া, আপনার ব্রেনের ক্ষেত্রে মাথায় বিভিন্ন রকমের নেগেটিভ সেন্সেশন, মাথাটা মনে হচ্ছে গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে অতিরিক্ত পরিমাণে ঘেমে যাচ্ছি, এগুলো কমে যাবে।
এবং এরপর যেটা করবেন, মাইন্ডফুলনেস মেডিটেশন এবং মাইন্ডফুলনেস এক্সারসাইজ। যখন যে কাজটা করবেন সেখানেই থাকবেন। সবসময় খেয়াল রাখবেন আপনি যে চিন্তাগুলো করেন সেটা কি ভবিষ্যতের না অতীতের। ভবিষ্যতে চিন্তা করা ফ্রুটফুল নয়, অতীতের চিন্তা করা ফ্রুটফুল নয়। ভবিষ্যতের অতিরিক্ত চিন্তা করবেন, আপনার ভিতরে অ্যাংজাইটি ডিসঅর্ডার হবে। অতীতের অতিরিক্ত চিন্তা করবেন, আপনার ভিতরে ডিপ্রেশন হবে। সুতরাং অ্যাংজাইটি এবং ডিপ্রেশনকে আইডেন্টিফাই করে আলাদা করে আমি সব সময় বর্তমানে থাকব, যেটাকে কি বলা হয় বিইং প্রেজেন্ট, বর্তমানে থাকার প্র্যাকটিস নিয়মিত করুন। আমার প্রায় ভিডিওটি কিন্তু এই ধরনের টেকনিকগুলো চলে আসে, কেননা আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে যারা এই ধরনের সমস্যা ভোগে, যারা বাঙালি, যারা বিদেশেও থাকেন, তাদের ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্র্যাকটিস করুন, দেখুন আপনার ভিতরে কী কী ধরনের পরিবর্তন হয়। ইনশাআল্লাহ অনেক বড় পরিবর্তন হবে। ভয়ের পরেও যদি কারো কোনো সমস্যা হয়, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের আপডেট জানাবেন। আমরা কমেন্টের মাধ্যমে আপনি যেখানেই থাকেন না কেন কীভাবে ভালো থাকতে পারেন সেখানে আমরা পরামর্শ বা সাজেশন দিয়ে আপনাকে হেল্প করব। এই প্রতি আমরা সবসময় রেসপেক্ট শো করব, এটাই আশা করি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।